আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, কুরআন মাজীদ রিডিং শিখা পর্বে সকলকে আন্তরিক মোবারকবাদ। দর্শক, গত পর্বে আমরা কুরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখেছি সূরা মায়েদার ৫৮ নম্বর আয়াত পর্যন্ত। তো আজকে আমরা এই পর্বের মাধ্যমে সূরা মায়েদার ৫৯ নম্বর আয়াত থেকে কুরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখব। চলুন দর্শক, শুরু করছি আজকের পর্ব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইয়া আহলাল কিতাবি হাল তানকিমুনা। কুল ইয়া, কুল কফ দিয়ে লাম ধরবে, কুল ইয়া, ইয়া এখানে তিন আলিফ টান, মধ্যে মুনফাসিল, তিন আলিফ টানের এই যে চিহ্ন। কুল ইয়া আহলাল, হামজা দিয়ে হা ধরবে, আহ লাম দিয়ে এই লাম ধরবে, লাল আহলাল কিতাবি, কি তা খারা জবর এক আলিফ টান, কিতাবি। কুল ইয়া আহলাল কিতাবি হাল তাং, হাল হা দিয়ে লাম ধরবে, হাল তাং তা দিয়ে নুন ধরবে, এখানে ইকফা গুন্না, কারণ নুন সাকিনের পরে ইকফার হরফ কফ আসছে। তাং হাল তাং কি মু, মু একালিফ টান, পেশের পরে ওয়াও সাকিন। হাল তাংকিমু না, হাল তাংকিমুনা। কুল ইয়া আহলাল কিতাবি হাল তানকিমুনা মিন্না, মিন ওয়াজিব গুন্নাহ, হরকতের পরে নুনের উপরে তাসদিদ। মিন না, না এখানে আবার তিন আলিফ টান, মধ্যে মুনফাসিল। মিন না ইল্লা, লা এখানেও মধ্যে মুনফাসিল তিন আলিফ। মিন না আন আমান্না, আন আ আ একালিফ টান, মান ওয়াজিব গুন্নাহ, হরকতের পরে নুনের উপরে তাসদিদ। আমান্না, না একালিফ টান, জবরের পরে খালি আলিফ। মিন্না ইল্লা আন আমান্না বিল্লাহি, বা দিয়ে এই তাসদিদ ওলা লামকে ধরবে, বা লামজের বিল, লাম খারা জবর লা, খারা জবর একালিফ টান, বিল্লাহি আমান্না বিল্লাহি মিন্না ইল্লা আন আমান্না বিল্লাহি। কুল ইয়া আহলাল কিতাবি হাল তানকিমুনা মিন্না ইল্লা আন আমান্না বিল্লাহি ওয়ামা, এখানে তিন আলিফ মধ্যে মুনফাসিল, ওয়ামা উনজিলা, ইকফা গুন্নাহ, নুন সাকিনের পরে ইকফার 15 হরফের এক হরফ যা আসছে। উনজিলা ইলাইনা, ইলাইনা, উনজিলা ইলাইনা ওয়ামা উনজিলা ইলাইনা ওয়ামা, এখানেও তিন আলিফ টান, ওয়ামা উনজিলা, ইকফা গুন্নাহ, ওয়ামা উনজিলা মিন, মিন, এখানে গুন্না হবে ইকফা গুন্নাহ, কারণ এই নুন সাকিনের পরে ইহার পরের পৃষ্ঠায় ইকফার হরফ কফ আসছে, এই পৃষ্ঠা এখানেই শেষ, তাই এই নুন সাকিনের পরে ইকফার হরফ কফ ওই পৃষ্ঠায় আসছে, তো এখানে গুন্না করতে হবে ইকফা গুন্না। মিন ওয়ামা উনজিলা মিন। তো ওই পৃষ্ঠায় যাওয়ার আগে এখান থেকে আয়াতের শুরু থেকে আরেকবার পড়ব, আপনারাও আমার সাথে বলুন। قل يا أهل الكتاب هل تنقمون منا إلا أن آمنا بالله وما أنزل إلينا وما أنزل من। ওই পৃষ্ঠায় গিয়ে আমরা এই যে মিং এই শব্দটুকু ধরে পড়ব, মিং। চলুন পরের পৃষ্ঠায়, ধরুন আয়াতের বাকি অংশ এই পৃষ্ঠায়। এই যে বলছিলাম ওই পৃষ্ঠার শেষের অক্ষর নুন সাকিনের পরে এই পৃষ্ঠায় একটি কফ আছে। মিং ইকফা গুন্নাহ, কব লু, কব কফ দিয়ে বা ধরবে, কব এই বাটা কলকলার হরফ ধাক্কা দিয়ে পড়তে হবে। মিং কবলু ওয়া আন্না, ওয়া আন, আন ওয়াজিব গুন্নাহ, হরকতের পরে নুনের উপরে তাসদিদ। ওয়া আন্না আকসার, এক হামজা দিয়ে কাফ ধরবে, এক সা র, তার উচ্চারণটা নরম হবে, জিহ্বার মাথা উপরের দাঁতের মাথার সাথে লাগবে। এক সা র কুম, এক সা র কুম মিন ক্বাবলু, মিন কিন্তু ওই পৃষ্ঠায় আগে বলেছি। মিন ক্বাবলু ওয়া আন্না আকসারাকুম ফাসিকুন। ফা একালিফ টান খারা জবর, ফাসিকুন। এখানে অক্ফ করার কারণে এই যে পেশের পরে ওয়াও সাকিন একালিফ টানটা তিন আলিফ টান হয়ে গেছে। উ বলে তিন আলিফ টান দিয়ে এই নুনকে ধরতে হবে, নুনের উপরে জবরটা সাকিন হয়ে যাবে। তিন আলিফ টান মধ্যে আরজি। ফাসিকুন মিন ক্বাবলু ওয়া আন্না আকসারাকুম ফাসিকুন।
কুল হাল উনাব্বিউকুম, কুল হাল, কুল, কুল হাল, কুল হাল, উনাব্বি, উ নাব্বি, নুন দিয়ে বা ধরবে, নুন বা জবর নাব, বাজের বি, নাব্বি, ও নাব্বি, উ ও নাব্বি উ, কুল হাল উনাব্বিউকুম, কাফ দিয়ে এই মিমকে ধরবে, এখানে গুন্না হবে, মিম সাকিনে ইকফা, কুম, কুল হাল উনাব্বিউকুম বিশাররিম, বি শার, শিন দিয়ে তাসদিদওয়ালা রকে ধরবে, শিন র জবর শার, র দিয়ে আবার এই তাসদিদওয়ালা মিমকে ধরবে, এখানে আবার গুন্না হবে। তানবিনের পরে ঈদগামে বাগুন্নার চার হরফের এক হরফ মিম আসছে, তাই এখানে ঈদগামে বাগুন্না গুন্না হবে। বিশাররিম, মিম দিয়ে আবার এই নুনকে ধরবে, এখানে আবার ইকফা গুন্না হবে, কারণ নুন সাকিনের পরে পরের লাইনে দেখুন ইকফার হরফ জাল আসছে। বিশাররিম মিন যালিকা কুল হাল উনাব্বিউকুম বিশাররিম মিন যালিকা মাসুবাতান, মা সু, সু একালিফ টান, পেশের পরে ওয়াও সাকিন, মাসুবাতান ইনদাল্লাহ, আইন ইকফা গুন্না, নুন সাকিনের পরে ইকফার হরফ দাল আসছে, আইন দাল, দাল দিয়ে এই লামকে ধরবে, দাল লাম জবর দাল, লাম খারা জবর ল, ইনদাল্লাহ, এই তো চিহ্ন হতে অক্ফ করার কারণে হার নিচে জেরটা সাকিন হয়ে যাবে এবং এই খারা জবর এক আলিফ টানটা তিন আলিফ টান হয়ে যাবে। ইনদাল্লাহ। কুল হাল উনাব্বিউকুম বিশাররিম মিন যালিকা মাসুবাতান ইনদাল্লাহ মান লাআনাহুল্লাহু এই মিম দিয়ে এই নুনকে না ধরে পরের লাইনে এই যে তাসদিদওয়ালা লামকে ধরবে। মিম লাম জবর মাল, লাম জবর লা, মাল্লা আ না আনা, মাল্লাআনা হুল্লাহু, হা দিয়ে এই লামকে ধরবে। হা লাম পেশ হুল, লাম খারা জবর ল, খারা জবর এক আলিফ টান। মাল্লাআনাহুল্লাহু, মাল্লাআনাহুল্লাহু ওয়াগাদিবা, ওয়াগাদিবা, ওয়া গ দি, দি দদের উচ্চারণটা করতে হবে দি, একেবারে দি বলা যাবে না, দি বললে কিন্তু দালের উচ্চারণ হয়ে যাবে, বলতে হবে দি, মুখটা একটু ভরপুর থাকবে। ওয়াগাদিবা আলাইহি, ওয়াগাদিবা আলাইহি, মান লাআনাহুল্লাহু ওয়াগাদিবা আলাইহি, ওয়াজআলা মিনহুমুল, ওয়াজআলা, ওয়াজআলা মিনহু মুল, মুল, মিনহুমুল, ওয়াজআলা মিনহুমুল কিরাদাতা, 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 ওয়াজআলা মিনহুমুল কিরাদাতা, মান লাআনাহুল্লাহু ওয়া গাদিবা আলাইহি ওয়াজআলা মিনহুমুল কিরাদাতা ওয়াল খানাযীরা, ওয়াল খনা, না এক আলিফ টান, ওয়াল খানা জিরা, জি এক আলিফ টান, জিরের পরে ইয়া সাকিন, ওয়াল খানাযীরা ওয়া আবাদাত তাগুত, ওয়া আবাদাত, এই দাল দিয়ে তাসদিদওয়ালা এই তোয়াকে ধরবে। দাল তোয়া জবর দাত ত, দাত ত, ওয়া আবাদাত ত গুত, গুত, এই তো চিহ্ন অক্ষ করার কারণে তার উপরে জবরটা সাকিন হয়ে যাবে, পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টানটা তিন আলিফ টান হয়ে যাবে। ওয়া আবাদাত তাগুত وجعل منهم القردة والخنازير وعبد الطاغوت।
উলাইকা, উ লা, লা এখানে চার আলিফ টান হবে, মধ্যে মুত্তাসিল, এই যে মধ্যে মুত্তাসিলের চিহ্ন। উলাইকা শাররুম, শিন দিয়ে র ধরবে, শিন র জবর শার, র দিয়ে আবার পরের লাইনে তাসদিদ ওয়ালা মিমকে ধরবে, ঈদগামে বাগুন্না গুন্না হবে। শিন র জবর শার, র মিম দুই পেশ রুম, শাররুম মাকানাও, মা কা, কা এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ, মাকা নাও, নুন দিয়ে তাসদিদ ওয়ালা ওয়াওকে ধরবে, এখানেও ঈদগামে বাগুন্না গুন্না হবে। তানবিনের পরে ঈদগামে বাগুন্নার চার হরফের এক হরফ ওয়াও আসছে, নুন ওয়াও দুই জবর নাও, মাকানাও ওয়া আদাল্লু, ওয়া আদাল্লু উলাইকা শাররুম মাকানাও ওয়া আদাল্লু আন সাওয়া, আন ইকফা গুন্নাহ, নুন সাকিনের পরে ইকফার হরফ সিন আসছে, আন সাওয়া, ও চার আলিফ টান মধ্যে মুত্তাসিল, আন সাওয়া ইস-সাবিল, ইসা হামজা দিয়ে সিন ধরবে, হামজা সিনজের ইস, সিন জবর সা, ইসা বিল, অক্ফ করার কারণে জেরের পরে ইয়া সাকিন এক আলিফ টানটা তিন আলিফ টান হয়ে গেছে। মাকানাও ওয়া আদাল্লু আন সাওয়াইস সাবিল উলাইকা শাররুম মাকানাও ওয়া আদাল্লু আন সাওয়াইস সাবিল। দর্শক, আজকের পর্বটি এই পর্যন্তই। আজকের পর্বের মাধ্যমে আমরা কুরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখলাম সূরা মায়েদার ৬০ নম্বর আয়াত পর্যন্ত। ইনশাআল্লাহ এর পরের পর্বে সূরা মায়েদার ৬১ নম্বর আয়াত থেকে কুরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখব। তো আজ এই পর্যন্তই, সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।